দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ দারুণ একটা ইয়ামি ইয়ামি। ও বন্ধুরা, জিভে জল চলে আসছে তো, জিভে জল চলে আসছে কি বলো? আমি তো খাচ্ছি। দারুণ, একবার বানিয়ে খাবে বন্ধুরা, দারুণ হয়েছে বলতে বাধ্য হবে, এত সুন্দর হয়েছে। হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কেমন আছি তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরাই জানো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য আরও একটা আলু দিয়ে ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। এটা খেতে খুবই টেস্টি এবং অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরে থাকে। তো চলো, আমি কিন্তু খুব কম সময়ে এবং কম খাটুনিতে কম খরচে দারুণ একটা ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ কোনো স্কিপ করবে না, সঙ্গে থাকো আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো আলু দিয়ে একটা ইউনিক রেসিপি কিভাবে খুব সহজে বানিয়ে ফেলেছি। তো দেখো বন্ধুরা, আমি আমার এই রেসিপিটা বানাতে কি কি উপকরণ নিয়েছি এক ঝলক দেখে নাও। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের ফ্যামিলি পরিবার হিসাবে তোমাদের পরিমাণটা তোমরা নিও, কিন্তু কি কি লাগছে সেটা তোমরা একটু দেখে নাও। এখানে দেখো লাগছে চালের গুঁড়ো, আর লাগছে এক বাটি সুজি, আর লাগছে দেখো আলু, একটা বড় সাইজের আলু, আর লাগছে দেখো ধনে পাতা, তারপর সর্ষে, দুই ধরনের লবণ, একটা ডিম, পেঁয়াজ কুচানো, দুই ধরনের লঙ্কা কুচানো, যেমন কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। তো এইটুকুই আমার লাগছে উপকরণ। আর কিভাবে বানাচ্ছে সেটাও দেখে নাও, কোনো স্কিপ করো না। আর আজকের ভিডিওটি দেখে যদি নতুন বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থাকবে বন্ধুরা। তো চলো, তো দেখো আমি একেবারে এখানে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটা ননস্টিকের, একটা দেখতে পাচ্ছ সিলভার। তো দুটো বসিয়ে দিয়েছি, বসার কারণ হচ্ছে একদিকে দেখো আলু সিদ্ধ করতে দিয়ে দিলাম, ওটা টাইম লাগবে যেহেতু, আর আরেকদিকে দেখো ননস্টিকেতে অল্প একটু তেল দেবে, দিয়ে যে সর্ষেগুলো নেওয়া ছিল কালো সর্ষে সেটা দেখো দিলাম, দিয়ে দেখো এটাকে ভাজা করে নিতে হবে, ঠিক আছে। যখন ভাজা হয়ে যাবে তারপর এতে তোমরা ওই যে একটু জল দেবে, ঠিক আছে। একটু জল দিয়ে যে সুজিটা নিয়েছিলে সেই সুজিটা দিয়ে দেবে।
সুজিটা দিয়ে নাড়তে চাড়তে তো হবেই, একটা দেখবে নাড়তে নাড়তে একটা ডোয়ের মতো চলে আসবে। ডোটা কিন্তু একদম রেডি করে নেবে, ঠিক আছে? তো দেখো নামিয়ে নিয়েছি, নিয়ে এবার দেখো এটাকে ঠান্ডা করার জন্য ঢাকা দিয়ে রাখলাম। মোটামুটি ঢাকাটা দিয়ে রাখবো, বেশ 15 মিনিট মতো লাগবে। তো তারপরে দেখো ঢাকাটা খুলেছি, আর দেখো এখন হাত দিতেও পারছি, মানে ঠান্ডা হয়েছে যেহেতু। তো চলো এটা একটা বড় পাত্রে ঢেলে নেওয়া যাক। তো দেখো বড় একটা থালাতে ঢেলে নিয়ে ভালো করে ছেনে নিতে হবে, ভালো করে থেসে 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 ছানতে হবে, কারণ এতে যাতে গোটা না থাকে, ঠিক আছে? একদম যেন গুলটি গুলটি হয়ে থাকলে অসুবিধা। তো চলো এদিকে দেখো যে আলুটা সিদ্ধ করতে দেওয়া ছিল সে সিদ্ধ হয়ে গেছে। আর একটা দেখো এইরকম আলু মেশার দিয়ে আমরা দেখো আলুটাকে ছেনে নিচ্ছি। তো ছেনে তারপর তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, এদিকে সুজিও ছানা রেডি, এদিকে আলু ছানাটাও রেডি। এবার দুটোকে একসঙ্গে অ্যাড করে তারপরে যে চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই চালের গুঁড়োটাকে অ্যাড করলাম, দেখতেই পেলে বন্ধুরা। তারপরে দেখো দুই ধরনের যে লবণ নিয়েছিলাম সেটা অ্যাড করলাম। তারপরে দেখো দুই রকমের যে লঙ্কা নিয়েছিলাম সেটা অ্যাড করে আবার পেঁয়াজটা অ্যাড করলাম। তারপর দেখো ধনে পাতাটাকেও অ্যাড করলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে, ভালো করে একটা do ready করে নেবে। তো দেখো আমাদের কিন্তু ডোটা রেডি। তো চলো এটাকে এবার কীভাবে শেপ দিচ্ছি দেখো, তোমরা তোমাদের মতো শেপ দিও, আমি এখানে ল্যাংচার মতো শেপ দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? এটা দেখতেও যেমন সৌন্দর্য আসবে, খেতেও একটা আগ্রহ আসবে। তো এটা আমাদের শেপ দেওয়া, ঠিক আছে? চলো প্রথমে ছোট্ট ছোট্ট করে ডো করে নিচ্ছি, তারপরে এগুলোকে ল্যাংচা করে নেব, ঠিক আছে? তো দেখো কীভাবে করছি। দেখো সবগুলোই কিন্তু আমাদের শেপ দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে বলো তো, হেভি লাগছে না দেখতে? খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা আমার রেসিপিটা দেখে একবার বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা। তো দেখো একটা ডিম নিয়েছিলাম, তো সেই ডিমটাকে দেখো ফাটিয়ে এবারে আমরা কি করছি সেটা দেখো। তো দেখো ডিমটাকে ভালো করে এইভাবে ফেটে নেবে, খুব সুন্দরভাবে ফেটে নেবে, ঠিক আছে? ডিমটা পুরো ফাটা আমার দেখো একদম রেডি। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি বাটার বিস্কুট ব্যবহার করছি। এটা তোমরা বাটার বিস্কুট যদি না ব্যবহার করো, এটার জন্য ব্রেড ক্রামস তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে? আমার কাছে এখন ওটা তো নেই বাড়িতে, সেই জন্য দেখো বাটার বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়ে একদম দেখো সব সরঞ্জাম রেডি করে চলে এসেছি। দিয়ে আবারও দেখো গ্যাসটা অন করে দিচ্ছি। তো চলো রিফাইন তেল দিয়ে দিলাম ভাজার জন্য।
তো বেশ পরিমাণ দিতেই হবে রিফাইন তেলটা। তারপরে দেখো যে ল্যাংচা মতো বানিয়েছিলাম সেটাকে দেখো ডিমের মধ্যে ডুবিয়ে ভালো করে তারপর এই বিস্কুটের গুঁড়োতে দেখো ভালো করে দেখো এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে একদম মিশিয়ে নেবে, ঠিক আছে। এইভাবে সবগুলো দেখো আমরা মিশিয়ে নেব, ঠিক আছে। দেখো তোমরা সেম আবারও একইভাবেই ডিমের মধ্যে দিয়ে আগে তারপরে বিস্কুটের গুঁড়োর মধ্যে দেবে, দিয়ে দেখো সবগুলো রেডি করে তারপর তেলটা ওইদিকে গরম হয়ে গেছিলো, সব এক এক করে দেখো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম লো গ্যাসে কিন্তু ভাজবে, তবে কিন্তু মচমচে হবে। এবার দেখো বন্ধুরা উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে যেহেতু, অন্য পিঠটা দেখো উল্টে দেওয়া হচ্ছে। খুব আস্তেভাবে করবে এবং লো গ্যাসে ভাজবে, খুব সুন্দর দেখবে খেতে হবে, মুখ থেকে কিন্তু স্বাদ যাবে না, এতটাই টেস্টফুল কিন্তু হয় খেতে কিন্তু বন্ধুরা। তোমরা যারা এখনও পর্যন্ত খাওনি আমার ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো দেখো তুলে নিচ্ছি এবারে, দেখতেই পাচ্ছ কি সুন্দর রঙটা এসেছে আর কতটা মচমচে শব্দটা হচ্ছে সেটা তোমরা শুনলেই বুঝতে পারবে কি দারুণ হয়েছে। তো বন্ধুরা একবার এইভাবে অবশ্যই ট্রাই করবে, একদম সামান্য উপকরণ। আর জানো তো বন্ধুরা, এখন মানুষরা একদম খাটুনি করতেই চায় না, সেজন্য তোমাদের কথা ভেবেই কম খাটুনিতে কম সময়ের মধ্যে কম খরচের মধ্যে এইসব রেসিপিগুলো আনতে হয়। তো এইসব রেসিপিগুলো দেখতে হলে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। প্লিজ ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল বন্ধুদেরকে। তো প্লিজ সবাই এইভাবে আমার সাথে থেকো এবং পাশে থেকো।
ছাড়ো দেখি।
শব্দ শুনেই বুঝতে পারছো তো বন্ধুরা কতটা সুন্দর মচমচে হবে খেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট কিন্তু বানিয়ে ফেলো বন্ধুরা। একদম রেডি রেডি, গরমা গরম রেডি। আর এটা খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরে থাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা ইউনিক রেসিপি একদম ফাইনালি রেডি হয়ে গেছে। সস আর কাঁচা লঙ্কা নিয়ে হাজির হয়ে গেছি। এটা যদি তোমরা সন্ধেবেলা খাও তো অনেকক্ষণ পেটটা ভরেই থাকবে
সকালে টিফিনও হয়
এবং সকালে টিফিনও হবে বন্ধুরা।
তো আমাদের নাস্তার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তাহলে বন্ধুরা, বাড়িতে কেউ হঠাৎ করে চলে আসলে কোনো টেনশান করবে না, ঝটপট আমার রেসিপি দেখে বানাবে এবং বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো আজকে ভিডিওটি এতটুকুই থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। চলো বন্ধুরা, তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভিতরে দেখতে পাচ্ছ এটা কি সুন্দর একদম পারফেক্ট হয়েছে। আর এটা সস দিয়ে কিন্তু ব্যাপক খেতে লাগে বন্ধুরা, দারুণ। দেখতে পাচ্ছ দারুণ একটা ইয়ামি ইয়ামি। ও বন্ধুরা, জিভে জল চলে আসছে তো, জিভে জল চলে আসছে কি বলো? আমি তো খাচ্ছি। দারুণ, একবার বানিয়ে খাবে বন্ধুরা, দারুণ হয়েছে বলতে বাধ্য হবে, এত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে এবং পুরো ভিডিও জুড়ে ছিলে, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটি আমার এতটুকুই থাকলো। হঠাৎ করে যদি তোমাদের বাড়ি কেউ এসে যায়, কোনো চিন্তা করার দরকার নেই। যে সমস্ত উপকরণ দিয়ে আজকে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলো সমস্ত উপকরণ প্রায় সময় বাড়িতেই থাকে। তো তাই চিন্তা ভাবনা না করে ঝটপট করে আমার রেসিপিটি দেখে বানিয়ে সবার সাথে খাওয়া দাওয়া করে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল, আর বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। তো চলো আর বেশি বকবক করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে, আবারও নতুন ভিডিও নিয়ে কোনো দিন আসবো। ততক্ষণ আজকের মতো টাটা বন্ধুরা।